मोर सुन्नि मोर सूी मोरा करबलार जीतु शिखा मोरा बातीनाता मोरा हेल सुन्नत्वल जमा मोरा हेल सुन्ल जमा मोर सुन्नि मोर सूफी मोरा करबलार जीतु शिखा मोरा बाती ले कुरिनाता मुर हिल सुन्ल जमार हिल सुन्तु जमा मोर सुन्नी मोर सूफी मोरा करबलार जी तू शिखा मोर बाती ले कुरिनाता मुरा हिल सुन्न जमा

আপনি যাচ্ছেন তো আমি আবারও বলতে চাচ্ছি ফেসবুক ইউটিউব যে যেদিকে লিখেন তাতে আমাদের কোনো দুঃখ নাই ছাব্বিশ তারিখের সমাবেশ সুন্দর আলহামদুলিল্লাহ ফিলিস্তিনের পক্ষে সর্বার উদ্যানের মধ্যে যে ডাক দেওয়া হয়েছে হলে পক্ষ থেকে আমরা প্রবাসীরা যেতে না পারলেও আলহামদুলিল্লাহ অনলাইন সাইবার টিমের পক্ষ থেকে আমরা আমাদের পক্ষ থেকে দুটো গাড়ি দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ তাই আহলে সুন্নাত পক্ষ থেকে আগামী 26 তারিখ রবিবার থেকেহাসিক শোভাযাত্রায় 30 পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে এক প্রতিবাদ সমাবেশ করা হয়েছে আমাদের অনলাইন সাইবার টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে উক্ত প্রতিভাস সভায় যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি সকল ওলামা আহলে সুন্নাত ওয়াল জামাত সকল ফায়র মাশাইখ সম্মিলিতভাবে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে

শনিবার ডাকা সোহার দেব ডানে এক ঐতিহাসিক ইতিহাস করতে যাচ্ছে ছাব্বিশ তারিখ শনিবার ডাকা সোহার উদ্যানে আমরা প্রবাসী আমরা যেতে পারতেছি তবে অনলাইন সাইবার টিমের পক্ষ থেকে দুটা গাড়ি যাচ্ছে আপনি যাচ্ছেন তো আসুন আমরা সরওয়ার দেব উদ্যানে সবাই একত্রিত হই রাসুলের কালেমার পাতাকা উড়িয়ে উড়িয়ে সবাই বলি না রে তাকবীর আল্লাহু আকবার না রে রিসালাত

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর মাত্র মাঝখানে একদিন বাকি আছে তারপরে হচ্ছে আমাদের সুনিয়তের এক বড় মিলন মেলা ঢাকার রাজধানীর বুকে সোহারুদ্দিন উদ্যানে ফিলিস্তিনের পক্ষে ইজরায়েলের বিপক্ষে তো ইনশাল্লাহ আমাদের অনলাইন টিমের পক্ষ থেকে দুইটা গাড়ি দেওয়া হয়েছে তো অলরেডি বুকিং হয়ে গেছে তো আপনারা অবশ্যই সফলতা কামনা করবেন এখন যাই যে যতটুকু পারেন যাইতে পারলে যাবেন আর যাইতে না পারলেও অবশ্যই দেখবেন আমাদের এই সুন্নিয়তের মিলন মেলা